চোখ খুলে সে নিজেকে কুয়ার কাছে দেখতে পায়। অবাক হয়ে যায় সে। আকাশের দিকে তাকায়। এখন তো দিন, সূর্য গাছের উপর দিয়ে চিকচিক করছে। মাথা থেকে হাত ছড়াইতে। ও কি এতক্ষণ স্বপ্ন দেখছিল? না, ও সবকিছু অনুভব করেছে। গলায় হাত দেয়তে গলায় ওড়নাটা না পেয়ে চকিতে তাকায় সে। ওড়না নেই। আশেপাশে খুঁজেও যখন ওড়না পায় না, তখন মনে পড়ে ওর রাজমহল থেকে দৌড়ে বেরিয়ে আসার কথাটা। তাহলে সবটা কি সত্যি ছিল? ও কি সত্যি অন্য দুনিয়ায় চলে গিয়েছিল? কিসের দুনিয়া ছিল সেটা জানা হলো না তের। গাছের দিকে তাকাতেই দেখে তে ঠকঠক করে কাঁপছে কেউ গাছের আড়ালে। এগিয়ে গিয়ে জিমিনের কাঁধে হাত রাখতেই চমকে চিল্লিয়ে সরে যায় জিমিন। তে বিরক্ত হয়ে বলে ওঠে, আরে আমি তে। স্বস্তির নিঃশ্বাস ছাড়ে জিমিন। তে গভীর চিন্তায় মগ্ন। কি হয়েছিল ওর সাথে সে নিজেও জানে না। কাঁধে ব্যাগ তুলে নেয় সে। জিমিন তের ঘাড়ে হাত রেখে বলে, তুই না কুয়াতে পড়ে গেছিলি, বের হলি কি করে? তাও একেবারে শুকনো অবস্থায়। তোকে পড়তে দেখে ছোটখাটো হার্ট অ্যাটাক হয়ে গেছিল আমার। আমি তোকে বলেছিলাম এসব জায়গায় আসিস না। ঠিকই বোধহয় বলেছিস। চল এখন তাড়াতাড়ি ক্লাসে যেতে হবে। কোর দিকে আনমনে তাকিয়ে কথাটা আড়াইতে জিমিন চোখ বড় বড় করে বলে ওঠে, তোর ওড়না কোথায়? অপ্রস্তুত হয়ে পড়ে তে। আমতা আমতা করে বলে, জানি না, কোথায় পড়ে গেছে মনে হয়। সমস্যা হবে না, কোটে পড়ে আছি তো, কিচ্ছু হবে না, চল। দ্রুত পায়ে হেঁটে চলে যায় তে আর জিমিন। তে যাওয়ার সময় বারবার ফিরে তাকায় কুয়োর দিকে। কিছু আছে ওই কুয়োতে যা ওকে বারবার টানছে, কিন্তু ও যা যা দেখলো সব কল্পনা নাকি বাস্তব তা মেলাতে পারছে না তে। তে আর জিমিন ভার্সিটিতে পৌঁছাতে পৌঁছাতে একটা ক্লাস শেষ হয়ে যায় প্রায়। গার্ডেন পেরিয়ে মূল বিল্ডিং এ প্রবেশ করতেই একজন মানুষকে হুট করে সামনে দেখে চমকে যায় তে আর জিমিন। তে এমনিতে চিন্তিত ছিল, তাই বেশি চমকায় সে। এভাবে জংসুকের আগমন পছন্দ করেনি সে। সমস্যা কি আপনার? আচমকা মেয়েদের রাস্তা আটকান কেন?
সানগ্লাস খুলে টি শার্টের গলায় সানগ্লাস ঝুলে দেয় জাংসুক। নিজের ব্রাউন কালার করা চুল এপাশ ওপাশ নাড়াতে নাড়াতে বলে, মিস্তে, আপনার কি মনে হয় না আপনার নামের সঙ্গে যেমন আপনার চেহারার মিল রয়েছে, তেমনি কথাবার্তা তো মিল থাকা উচিত? Sorry, I don't understand. ভ্রু কুঁচকে বলে তে। জাংসুক হালকা ঘাড় নিচু করে ঝুঁকে পড়ে তের দিকে। অস্বস্তিতে পড়ে যায় তে। এই জিনিস একটু মধু মিষ্টিতে নিয়ে কথা বলা যায় নাকি? না, চাই না। আপনি যেমন আমি ঠিক তেমনই ব্যবহার করছি আপনার সাথে। আর আপনি যদি ভেবে থাকেন আমাকে সরি বলে বা বুঝিয়ে সুঝিয়ে আমাকে কনভিন্স করে আপনার এসব র্যাগিং এর ব্যাপারে হেড অফিসার কমপ্লেন করা থেকে বিরত রাখবেন, তাহলে আপনি ভুল করছেন mister Jungkook. Now side please. Jungkook side হওয়ার আগেই তে হনহন করে চলে গেল তার পাশ কাটিয়ে। জিমিন হাবা গোয়ার মতন তাকিয়েছিল এতক্ষণ, সব যেন মাথার উপর দিয়ে গেল ওর। তে যেতেই ও নিজেও হাঁটতে শুরু করলো। তের পেছন থেকে পর্যবেক্ষণ করে দুই হাত মাথার পেছনে রেখে জংসুক বলে, যাক বাবা, আমার নামে কমপ্লেন করবে, তাতে যদি মিসতে খুশি হন তো হোক। তের চলা পর্যবেক্ষণ করতে থাকে সে। জংসুক বিড়বিড় করে বলে ওঠে, জাস্ট একবার পিছনে তাকাও, তাকাও, তাকাও। তে হাঁটতেই থাকে। একবার পেছনে তাকাও তে। তে তাকায় না। অবশেষে সিঁড়ি দিয়ে ওঠার আগে ঘাড় ফিরিয়ে পিছনে তাকায় তে। তবে ওর চোখে বেশ রাগ, সেটা স্পষ্ট। তবে কি জাংসুকের মনের ইচ্ছে তো পূরণ হয়েছে। সে হাত মুঠো করে বলে ওঠে, ইয়েস, ইয়েস, হয়েছে কাজ। তে এক নজর তাকে বিড়বিড় করে বলে, জাস্ট ইম্পসিবল এন্ড অস্টেড বয়। সেদিনের অদ্ভুত ঘটনা কেটে যায় প্রায় এক মাস। অবশেষে ভুলতে বসেছে এসব ঘটনাতে। নিজের দৈনন্দিন জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে সে। ভুলেও কোনোদিন আর সেই রাস্তায় পা বাড়ায়নি সে। কিন্তু কোথাও একটা ইচ্ছে রয়ে গেছে সেইখানে যাওয়ার। মন যেন বলে ওই জায়গার সঙ্গে কোনো টান আছে তার, তবুও যায় না তে। এক প্রকার জোর করেই বিষয়গুলো ভুলে গিয়েছে সে।